Hello বন্ধুরা, প্রয়াগরাজ থেকে চলে এসেছি আমরা রাম মন্দিরের মেন গেটে। বাস স্ট্যান্ড বলতে পারো, এখানে বাস এদিকে দেখা, একটু বাসগুলোতে নামলাম এখন। আর সামনে হচ্ছে এদিকে দেখা, আর সামনে হচ্ছে আমাদের রাম মন্দিরের গেট। আর আমি ফার্স্ট এসেছি, আমি তো খুব এক্সাইটেড যে এক রাম মন্দিরে যাবো এই প্রথম, খুব ভালো লাগছে এসে। তো চলো এখন দেখতে থাকো, ফুল ভিডিও তোমাদের সঙ্গে দেখাবো, চল। আর সামনে আছে এইদিকে সন্তোষ দা, চৈতন্য, আর এইদিকে সঞ্জিত আছে একজন, আর এদিকে একজন কাকা, আর এদিকে জলের বোতল, এইদিকে হচ্ছে আমাদের কেথা কম্বল, ঠিক আছে। আর এই মন্দিরটা দেখতেই পাচ্ছ, সেরা লেভেলের লেভেলের খুব সুন্দর। ছবি তুলে নিয়ে ব্যস্ত, চলো ছবি হবে পরে হবে, আসো। তো ভিডিওটা দেখতে থাকো, আজকে খুব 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 মজা করবো আজকে রাম মন্দিরে যে রামের দর্শন করবো, তো দেখতে থাকো।
ये मंदिर सामने देखिए, रेड वाला, रेड वाला।
আর গাড়ি থেকেই নেমে হনুমান মন্দিরের পাশেই, রাম মন্দিরের পাশে হনুমান মন্দির, তার পাশে আমরা একটা রুম নিয়ে নিচ্ছি। আর এই যে রুমটা দেখতে পাচ্ছি, রুমে চলে এসেছি আমরা, ব্যাগপত্র সব রেখে দিয়েছি, এদিকে সব ড্রেস চেঞ্জ হচ্ছে। এখন সবাই ফ্রেশ হয়ে যাব হোটেলে খাওয়া দাওয়া করতে, তারপরে যাব আমরা ঘুরতে। বেরিয়ে পড়লাম, যাচ্ছি মন্দিরের সামনে। এখন অ্যাকচুয়ালি মন্দিরে ঢুকবো না, এখন মন্দিরের সামনে ঘুরে আসবো। আর আমরা না খেয়ে আজ একটু খেতে হবে, হোটেলে যাবো, ওই জন্য যাচ্ছি মন্দির দিয়ে ঘুরতে দেখি। আর আমার পিছনে সন্তোষ দা আর সবাই মিলে বেরিয়ে গেছি একসাথেই। তো চলো সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ রামের ঝান্ডা এদিকে কত সুন্দর রামের ঝান্ডা, গামছা, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। যাওয়ার সময় নিব কিছু একটা, এখান থেকে স্মৃতি নিয়ে যাবো কিছু। আর আমি ভাবতে পারিনি রাস্তায় এত লোক হবে, দেখতেই পাচ্ছ লোকজন কত লাইট জ্বালিয়ে দিয়েছে, দেখতে অমায়িক লাগছে, খুব সুন্দর। দেখো লোকজন, পিছনেও লোকজন দেখো, আর এদিকে সবাই আছে, খুব সুন্দর লাগছে লোকজন। হ্যাঁ বলো সন্তোষ দা, কি বলছো?
লোক দেখাও, লোক
লোক বিশাল, লোক বিশাল, পাবলিক বিশাল, আমি ভাবতে পারিনি এত লোক হবে। আর এই সন্ধ্যার টাইমটা বিশেষ করে আশপাশে লাইটগুলো জ্বলছে, দেখতে খুব এত সুন্দর লাগছে, কি বলবো, তোমরা দেখো ভিডিওতে বুঝতে পারবে। আর এখন চলে আসলাম রাম মন্দিরের মেন গেটে, দেখতেই পাচ্ছ কত লোকজন আমার পিছনে, আর রাম মন্দিরের মেন গেটের একদম সামনে চলে এসেছি আমি। আর এখন যাবো গেটের সামনে ঢুকবো, আর তোমাদের সঙ্গেও এই ভিডিওতে তুলে ধরবো সব কিছু, সব কিছু বস দেখতে থাকো শুধু ভিডিওটা, ঠিক আছে? খুব সুন্দর হবে। আর লোকজন এভেলেবেল, লোকজন চারো সাইডে, খুব সুন্দর লাগছে যে এই সময় এত লোকজন হবে, কি বলবো আর। আর সবাই একসাথে খুব ভালো লাগছে দেখে। এখন মেন গেটে ঢুকে গেলাম, এক এটাই হচ্ছে মেন গেট, এটাই হচ্ছে রাম মন্দিরের প্রবেশ পথ, এটা দেখতেই পাচ্ছ। আর এদিকে পিছনের লোকজনটা তো দেখলে, আর সামনের লোকজনটা দেখো একবার, ঠিক আছে। আর জুতো খুলে প্রবেশ, অবশ্যই এদিকে জুতো রাখা আছে, এদিকে লোকজন দাঁড়িয়ে আছে, আর ওইদিকে হচ্ছে সব রেস্টের জন্য জায়গা আছে কিছু, ঠিক আছে, বসতে পারো ওখানে কিছুক্ষণ এসে। আর এটা হচ্ছে মেন গেটের রাস্তা, এটা এটাতেই যেতে হবে।
দেখতে পাচ্ছ এখন মেলাতে আমরা চলে এসেছি। এই মুহূর্তে কতটা ভিড়, মানে বুঝতেই পারছো কত ভিড় আছে তোমরা দেখতেই পাচ্ছ। মানে রাস্তাতে মানে লোক একবারে পুরা ঘিসে ঘিসে আছে, বিশাল লোক, মানে বলার কথা না। সবাই বুঝতে পারছো যে মন্দিরের সামনে এসছে আমরা এখন কিরকম ভিড় হতে পারে। হর হর শম্ভু, জয় শ্রীরাম।